আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে আমরা যোগাযোগ করলে সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা দিতে পারবো। যাই হোক, সোনালির যে বাজারটা আজকে সোনালিটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, ক্লাসিকটা পঁয়ত্রিশ টাকা, হাইব্রিডটা চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা চল্লিশ টাকা, সাদা ফার্মিটা আটত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা দিতে পারবো। আজকে ব্রয়লারের বাচ্চার যে দাম, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, ইওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। যাই হোক, আজকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগি, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ।